কক্সবাজারে গিয়ে এত বড় শার্ক মাছ আপনি দেখেননি মানে কক্সবাজারের মজাটাই আপনি পাননি। আমরা এখন ঢুকছি ফিশ ওয়ার্ল্ডে, যেখানে বিভিন্ন প্রকার মাছ দেখানো হয়, সুন্দর করে রেখে দিয়েছে।
আমরা ফিশ ওয়ার্ল্ডে ঢুকছি এখন।
আমরা প্রথমে ঢুকে পড়লাম গেটে দিয়ে। টিকিট লাগবে তিনশো টাকা করে। ঢোকার পরে প্রথমে যে মাছগুলো দেখা যাচ্ছে, সুন্দর মাছগুলো পানিতে সাজিয়ে রেখেছে। আলহামদুলিল্লাহ, আমরা পরিপূর্ণ দেখাবো এখানে কি কি ধরনের মাছ রয়েছে এবং এখানে ঘুরতে যাওয়াটা আপনার জন্য কতটুকু যুক্তিযুক্ত এবং তিনশো টাকার টিকিট নিয়ে এখানে ঢুকে কি আপনি তিনশো টাকা পরিমাণে আহ মানে আনন্দ বা এইটা পাবেন কিনা আমরা পরিপূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা মাছ, আহ একটা সামুদ্রিক মাছ। মূলত এখানে সমুদ্রের গভীরে যেই রহস্য লুকিয়ে রয়েছে, সমুদ্রের গভীরে যে মাছগুলো রয়েছে, প্রাণীগুলো রয়েছে, এগুলোকে একত্রিত করা হয়েছে এই ফিশ ওয়ার্ল্ডে। আর এটা কিন্তু সহজে যেতে পারবেন, যাওয়ার ঠিকানা ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে বলে দেব। দেখতে পাচ্ছেন পাঙ্গাস জাতীয় একটা মাছ, কিন্তু এটা পাঙ্গাস না, সামুদ্রিক একটা মাছ। দেখতে পাঙ্গাসের মতো, এক একটা মাছ প্রায় তিনশো কেজির মতো ওজন হয়ে থাকে। আহ মাছগুলো দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটাই পাঙ্গাসের মতো, অনেক বিশাল মাছ। এই পাশে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর মাছগুলোকে ফিটার দিয়ে খাবার খাওয়াচ্ছে বাচ্চাগুলো, বাচ্চারা। এবং এই ফিটার কিনে খাওয়াতেও কিন্তু টাকা নেয় তারা, বিশ টাকা করে। এরপর দেখতে পাচ্ছেন সুন্দর আহ এক কালার ফুল মাছ। এটা দেখে তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। আহ দেখছেই দেখছেই এত রকমের মাছ একসাথে হয়তো আপনি অন্য কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র কক্সবাজার গেলে এটা দেখা সম্ভব। এই পাশে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিছু আহ মানে এটা প্রাকৃতিক না, এটা মূলত মূর্তি, হরিণের মূর্তি, কুমিরের মূর্তি এর ভিতরে রাখা হয়েছে দেখার জন্য। এরপরে বিভিন্ন প্রকার মাছ, এখানে যেই লবস্টার মাছ বলা হয় বা ইচার যে ইচা জাতীয় চিংড়ি জাতীয় মাছ আর কি, চিংড়ি জাতীয় মাছ লবস্টার বলা হয়, এই মাছগুলো রেখে দিয়েছে। এরপরে এই মাছগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকৃতির মাছগুলো আলহামদুলিল্লাহ। তা আসলে আহ কক্সবাজার থেকে আপনারা খুব সহজেই সুগন্ধা বিচ থেকে এদিকে চলে আসতে পারবেন। যারা কক্সবাজারে যাবেন, ঘুরতে যাবেন, তারা দেখবেন যে এখানে আসা যায় কিনা। আসলে অনেক ভালো লাগবে যদি আপনার কাছে বাচ্চা, শিশু বাচ্চা থাকে বা আপনার পরিবার নিয়ে যান, তাহলে এই জায়গাটা অবশ্যই যাওয়াটা আমার মনে হয় ভালো হবে। অনেক আনন্দ পাবে, এতটুকুই। টাকাটা একটু বেশি হলেও অনেকটা আনন্দ পাবে আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে। এটাই সবচেয়ে ভালো। দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের মতো মাছটা দেখা যাচ্ছে। আসলে আহ একে মাছটাকে দেখলেই ট্রাম্পের কথা মনে পড়ে যায় যে ট্রাম্পের চেহারার সাথে অনেকটা মিল রয়েছে এই মাছ মাছটার, আপনারা দেখতে পাচ্ছেন।
তো ওরকম অসংখ্য মাছ আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবো। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন, আহ আমাদের সাথে থাকেন, শেষ পর্যন্ত আমরা দেখবো ইনশাল্লাহ।
আপনারা কিভাবে এই ফিশ ওয়ার্ল্ডে আসবেন? আসার জন্য আপনারা সুগন্ধা বিচ থেকে বা লাবণী বিচ থেকে যেখান থেকে আসেন না কেন, সরাসরি বলবেন যে আমরা ফিশ ওয়ার্ল্ডে যাব, অর্থাৎ মাছ যেখানে দেখা যায় সেখানে যাব। যে কোনো অটোরিকশা মানে অটো এবং ইয়েতে আসতে পারবেন। এখান থেকে ভাড়া মাত্র দশ টাকা নেবে। সুগন্ধা বিচ থেকে আসলে দশ টাকা পার পিস ভাড়া নেবে। সরাসরি আপনাদেরকে টিকিট কাউন্টারে নামিয়ে দিবে ইনশাআল্লাহ।
অক্টোপাস, আমার মেয়েকে অক্টোপাস খাওয়ানো হয়েছে, দেখে চিনে ফেলেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অক্টোপাসও দেখা যাচ্ছে, এটা পানির নিচে এরকম ভাবেই থাকে। তো এরকম অসংখ্য মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখতে অনেকটাই টাকির মাছের মতো, শোলের মতো। এটার নাম হলো শাল মাছ, শাল মাছ আর কি।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই এখানে আসার জন্য আহ তিন চার পাঁচ বছরের বাচ্চাদের কোনো টিকিট লাগে না, শুধু বড়দের টিকিট লাগে তিনশো টাকা করে। কিন্তু আপনারা যদি দশ থেকে বারো জন একটা গ্রুপ হন, সেক্ষেত্রে আপনারা আড়াইশো টাকার মধ্যে বা দুইশো পঁচিশ টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন একটা গ্রুপ আকারে গেলে। এবং অবশ্যই ছোট বাচ্চাদের কোনো টিকিট লাগে না, তারা ফ্রিতে ঢুকতে পারবে, আহ তারা ফ্রিতেই এখানে ঢুকতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য মাছ এখানে রয়েছে আলহামদুলিল্লাহ। আসলে মাছগুলোকে দেখলেই খুব ভালো লাগে এবং সুন্দর সিস্টেমে রেখেছে। কাছের ভিতর আপনার বাহির থেকে দেখতে পারবেন, চাইলে কাছে হাত দিতে পারবেন। আহ অনেক রকমের মাছ আসলে যা আমি কখনো দেখি নাই। এখানে একটা দেখতে পাচ্ছেন যে আসলে আহ কত সুন্দর সামুদ্রিক মাছ, সমুদ্রের নিচের যে রহস্য সব লুকিয়ে রয়েছে আহ সেগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে, এখানে সুন্দর করে রেখে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন
এটা দেখতে পাচ্ছেন একটা বাইম মাছ ভিতরে ঢুকে রয়েছে, আসলে বাইরে বের হচ্ছে না। এটা সাকার ফিশ, যেটা মূলত সবার জন্য অস্বস্তির কারণ। কারণ এখানে সবাই ছবি উঠাচ্ছে এবং আপনি যে প্রথমে গেটে যে ছবিটা উঠিয়েছিলেন সেটাও এখানে প্রদর্শন করা হবে। গেটে আপনাকে ছবি তোলা হবে, সেটা এখানে প্রদর্শন করা হবে। আর এটা মূলত শার্ক, আপনারা দেখতে পাচ্ছেন যে শার্ক প্রচুর হিংস্র একটা মাছ, হিংস্র হয়ে থাকে। এখানে অনেকগুলো শার্কের সাথে ছোট ছোট মাছও রেখে দিয়েছে। আহ শার্কগুলো চলাফেরা করছে। আহ শার্কগুলো এখানে ভিডিওতে অনেক ছোট মনে হলো, অনেক বড় বড় শার্ক এবং এমন একটা সিস্টেমে রাখা হয়েছে আপনার মাথার উপর দিয়েও কিন্তু শার্ক চলাচল করতে পারবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের মাথার উপরে যেই অংশটা পানি, আহ তার উপরে মাছের নড়াচড়া রয়েছে। অর্থাৎ চারিদিকে শুধু মাছ পাবেন, মাটির নিচ দিকে অর্থাৎ পায়ের নিচে শুধু আপনি ফ্লোর পাবেন। এখানে ঝর্ণা ছবি ওঠার জন্য।
ভিতরে সুন্দর একটা ঝর্ণা সিস্টেম রয়েছে, যেখানে আপনারা চাইলে আহ ছবি তুলতে পারবেন। সুন্দর সুন্দর একটা স্পেস।
ভিতরে রয়েছে আবার একটা ইয়ের জায়গা, যেখানে বাসের সিনারি গুলো থ্রি ডি ভিডিওর মাধ্যমে দেখানো হয়। আমরা সেখানে গিয়েছিলাম। এখানে না যাওয়াটাই ভালো, খুব ভালো কিছু না, আর টাকাটা নষ্টই হবে। এটা দেখতে পাচ্ছেন একটা স্কুইড, মাশাআল্লাহ স্কুইডটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নড়াচড়া করছে। ভিতরে রয়েছে বিশাল এক আহ ইয়ের মতো মেলা আর কি। আহ সুন্দর সবকিছু এখানে পাওয়া যায়, ডিজাইনের জিনিসগুলো, কসমেটিকের দোকান, আহ এরপরে জুয়েলারি দোকান রয়েছে ভিতরে। আপনারা উপরে তলায়, এটা তৃতীয় নম্বর তলায় পাবেন। এই তলা থেকে আমরা পরের তলায় চলে গিয়েছি। আহ আমাদের এগুলো।